আজকের লাইভে চলে আসলাম আমি মোহাম্মদ Fajle Rabbi আপনাদের সঙ্গে কিছুক্ষণ সময় আড্ডা দিতে। তো আপনারা সবাই কেমন আছেন? দ্রুত জয়েন করে আমার সঙ্গে কথা বলুন। আজকের লাইভ হচ্ছে অন্যরকম একটি লাইভ, যেখানে থাকবে সকলের কথা শুনবো এবং আমি কিছু পরামর্শ দিব এবং চ্যানেল চেক হবে সেই সঙ্গে। তো সকলে জয়েন করুন। <clears throat> আজকের লাইভটি হবে অন্যরকম একটি লাইভ, যে লাইভে থাকবে বহুত রকম কথা, যেখানে শুনবো আমরা সকলের ভালোবাসা, সকলের কথা বলা, সবকিছু। তো সবাই দ্রুত জয়েন করে আমরা। তো সম্মানিত ইউটিউব চ্যানেলে যারা কাজ করতেছেন দীর্ঘ সময় ধরে, তাদেরকে নিয়ে আজকে আলোচনা। আমরা অনেকদিন পার করে আসলাম ইউটিউব জার্নি। ইউটিউবে অনেক আপডেট আসছে, অনেক ধরনের সমস্যা ছিল, ঠিক হয়ে গেছে। ইউটিউব আমাদেরকে প্রতিদিন <clears throat> অনেক রকম আপডেট দেয়। Thank you, একজন লাইক করছে, জয়েন করছে। পিয়াস ভাই জয়েন করছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। পিয়াস ভাই, আপনি কেমন আছেন? জয়েন করার জন্য thank you. আমাকে কেমন দেখা যাচ্ছে আপনাদের এখান থেকে? পিয়াস ভাই কি করতেছেন? রাতের খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, সব ঠিকঠাক আছে। <clears throat> তাহলে তো ওকে, সব ঠিকঠাক থাকলে তো সমস্যা নেই। আমি আসলে আজকে লাইভে আসলাম, একটু ফ্রি ছিলাম তাই লাইভে আসলাম। ভাবলাম একটু কথা বলি আমার অডিয়েন্সদের সঙ্গে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। আপনি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ পিয়াস ভাই, আমিও খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। Thank you. এই মুহূর্তে আমার সঙ্গে 9 জন যুক্ত হয়েছে, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন, আপনাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপ ফুলের শুভেচ্ছা এবং রাত্রিকালীন শুভেচ্ছা। দীর্ঘদিন পর আমি লাইভে যুক্ত হয়েছি এবং রেগুলার আসার চেষ্টা করব আপনাদের সঙ্গে, আপনাদের মাঝে থাকার চেষ্টা করব যেন একসঙ্গে আমরা সবাই থাকতে পারি এবং এগিয়ে যেতে পারি। আর আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
আসলেই আমরা সবাই এক একটি পরিবার। ইউটিউব চ্যানেলে যারা আমরা যুক্ত থাকি, আমাদের প্রতিজনেরই ফোন আছে, আমরা প্রতিটা মানুষ ইউটিউব ব্যবহার করি। তাই আমরা সবাই একে অপরের ফ্রেন্ড হিসাবে আমরা থাকবো এবং কথা বলবো। আমরা হচ্ছে ইউটিউবে কাজ করতে যারা আগ্রহী আছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরো বড় ভাই আছে আমাদের, যারা আমার থেকেও ভালো বুঝে জানে। আপনাদের কোনো সমস্যা থাকলে আমি তাকে বলে এবং তার কাছে পরামর্শ নিয়ে আপনাদের যদি চ্যানেলের সমস্যা থাকে সমাধান করতে পারবো। এবং ইউটিউব জার্নি অনেক সুন্দর একটি জার্নি, যেখানে আমরা এগিয়ে যেতে যেতে এক সময় আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাব এবং অনেক কিছু আমরা বেনিফিট পাবো ইউটিউব থেকে। ইউটিউব এমন একটি চ্যানেল, ইউটিউব এমন একটি সাইট যেখান থেকে আমরা সব ধরনের তথ্য আদান প্রদান করতে পারি। ইউটিউব লাইভের মাধ্যমে আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের ফ্রেন্ড সার্কেল এবং গ্রুপ চ্যাটিং এর মাধ্যমে আমরা সবার সঙ্গে সবাই কমিউনিকেশন করতে পারি, কথা বলতে পারি। বর্তমান অনলাইনের যুগে আমরা সবাই অনেক এগিয়ে আছি, আরো এগিয়ে যাব কিভাবে সেটা আমাদের ইউটিউব করে দিচ্ছে। ইউটিউবে আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন দেশের অন্যান্য প্রান্ত থেকে অনেক অল্প সময়ে অনায়াসে, কোনো ধরনের স্কিপ হচ্ছে না, কোনো ধরনের আটকে যাচ্ছে না, কোনো সাউন্ডের প্রবলেম হচ্ছে না, খুব সুন্দর ভয়েস আপনারা শুনতেছেন আমার। তাই আমরা ইউটিউবকে সঙ্গে রাখবো এবং সঙ্গে নিয়ে জীবন চলাবো। তো পিয়াস ভাই, আপনার চ্যানেলের কি অবস্থা? আপনি কতগুলো ভিডিও ছাড়লেন? ভিডিও তৈরি করতেছেন কন্টিনিউ, নাকি ভিডিও বানাচ্ছেন আবার অফ হচ্ছে এরকম কিছু? ভিডিও কিন্তু কম, প্রতিদিন কমপক্ষে একটি করে ছাড়বেন। একটি ভিডিও আপনাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূরে। আর যারা এখনো ছাড়া শুরু করেননি, আমার ভিডিওগুলো দেখবেন, দেখে এসে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। যারা এখনো লাইক করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে রাখবেন। তো যারা জয়েন আছেন প্লিজ কমেন্টে আপনাদের পরিচয়টি বলবেন, যেন নতুন যারা আছেন তাদের সঙ্গে আমি পরিচিত হতে পারি, এবং যারা পুরাতন রয়েছেন তারা তো আমাকে চিনে এবং আমি তাদেরকে চিনি মোটামুটি ভাবে। আসলে অনলাইনের সময়ে তো অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে বাংলাদেশ টাইম। অন্যান্য দেশে এখন হয়তো সন্ধ্যা হয়েছে, কোনো দেশে সকাল হয়েছে, কখনো কোনো কোনো দেশে এখনো নাস্তাই করেনি, ঘুমাচ্ছে। তো আমাদের বাংলাদেশ টাইম রাত 11টা, ভারতে এখন বাজে 10:30। ভারতের থেকে আমরা আধা ঘন্টা এগিয়ে আছি। তো thank you. আমার মাঝে 22 জন জয়েন হয়েছিল, তারপর কমে গিয়ে এখন 4 জনে আছে। আসলে আপ ডাউন করতেছে ইউটিউব অ্যালগোরিদম। অনেকজনের কাছে এটা পাঠাইছে আমার মেসেজটা যে আমার হচ্ছে লাইভে আছি, সবাইকে মেসেজ দিছে যে আমি এখন লাইভে আছি।
আমার চ্যানেলে তো অনেকগুলা মেম্বার যারা আমাকে কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে, তো আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখলে রিচ বাড়ে। ইউটিউব চায় যে দর্শক যেন ভিডিও দেখে, এমন কিছু ভিডিও তৈরি করতে হবে যেগুলো দর্শকরা দেখতে ভালোবাসে, দেখতে পছন্দ করে, সেরকম কিছু তৈরি করতে হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন, কে কে ইউটিউবে কাজ করতেছেন একটু প্লিজ কমেন্ট করবেন। ইউটিউব জার্নিটা অনেক মজার যদি করতে পারেন, আর না করতে পারলে পিছিয়ে পড়লে কিন্তু হবে না। ভালোভাবে কাজ করেন, দেখবেন একদিন আপনি সাকসেসফুল ইউটিউবার হয়ে গেছেন। ইউটিউবার হতে গেলে বেশি কিছু লাগে না, জাস্ট একটি ফোন, একটা মাউথ স্পিকার, একটা হচ্ছে লাইট, আর কথা বলার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে সম্ভব একটি মানুষ ইউটিউবার হতে পারবে অল্প সময়ের মধ্যে। ইউটিউবার হতে গেলে বেশি সময় লাগে না, অল্প সময়ে আমরা ইউটিউবার হতে পারি। শুধু ধৈর্যটা লাগবে, ধৈর্য সফল সুখের মূল। ধৈর্য ধারণ করলে ধৈর্যের ফল মিষ্টি হয়, তাই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। বর্তমান সময়ে একজন ইউটিউবার রয়েছে বাংলাদেশে, যার নাম হচ্ছে রবিউল ইসলাম, আরেকজনের নাম হচ্ছে রাকিব ইসলাম। তারা অনেক দূরে এগিয়ে গেছে। তারা হচ্ছে সব থেকে বড় ইউটিউবের যে যেমন সিলভার আছে, সিলভার প্লে বাটন, তারপর হচ্ছে গোল্ড প্লে বাটন, তারা হচ্ছে ব্রোঞ্জ যেটা সব থেকে বড়, যেটা মিস্টার বেস্ট পেয়েছে, সেরকম একটি ইউটিউব থেকে প্লে বাটন পাইছে। তো আমি কেন পিছিয়ে থাকবো, আমরাও পাবো। এই জন্য আমাদেরকে ভিডিও ছাড়তে হবে, ভিডিও তৈরি করতে হবে, কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট বানাতে বানাতে এক সময় আমরা ইউটিউবের অনেক দূর মানে শেষ মাথায় পৌঁছে যাব। পিয়াস ভাই আছেন না চলে গেছেন? আর আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? পিয়াস ভাই কি এখন কোথায় থাকেন? পরীক্ষা কি শেষ? রেজাল্ট কি আসছে নাকি এখনো আসে নাই? কবে রেজাল্ট আসবে? পরীক্ষার রেজাল্ট কি অবস্থা? পরীক্ষার রেজাল্ট ভালো করতে হবে। পরীক্ষার রেজাল্ট ভালো করলে সব জায়গায় সম্মান পাওয়া যাবে। মানুষের রেজাল্ট ভালো হলে সবাই ভালোবাসবে, আত্মীয় স্বজন সবাই।
সবাই চলে গেছে নাকি? পিয়াস ভাই আছে? প্লিজ সবাই জয়েন করুন আমার চ্যানেলে, জয়েন করে লাইভে যুক্ত হন এবং আপনাদের সঙ্গে কথা বলি। কে কোথা থেকে জয়েন করছেন, কেমন আছেন, কেমন চলতেছে দিনকাল, কেমন হচ্ছে আপনাদের চ্যানেলের অবস্থা, সবকিছু চেক করতে পারবো। যারা চ্যানেল চেক করতে চান দ্রুত জয়েন করুন। একজন জয়েন করছে, কে জয়েন করছেন প্লিজ কমেন্ট করুন। কোথা থেকে দেখতেছেন আমাকে সেটাও বলুন। আপনারা হচ্ছেন এই মাউথটা নিতে পারেন, যারা ইউটিউবে কাজ করছেন এই মাউথটা কিন্তু খুবই ভালো কাজ করতেছে। তার নাম হচ্ছে K35। গুগলে বা ইউটিউবে সার্চ করলে, ফেসবুকে সার্চ করলে এই মাইক্রোফোনটার ঠিকানা চলে আসবে। ওয়্যারলেস মাইক্রোফোন, এই যেটা এটা করেন। তো দুইটা হচ্ছে মাইক মাউথ আছে দুইটা, একটা দুইটা মাউথ, আর একটা হচ্ছে মোবাইলে লাগায় রাখতে হয়, সেটা হচ্ছে এই মেশিনটা। এটা লাগায় রাখলে এটা থেকে সাউন্ড, আপনার হচ্ছে দূর থেকে কথা বলবেন, মোবাইল থাকবে দূরে কিন্তু সাউন্ড আসবে, রেকর্ড হবে। সাউন্ড কিন্তু clear, time bar, plug and play, লাগানোর সঙ্গে প্লে হয়। আর 20 metre of access reaction, prices radio, highly sensitive, widely compatible. অনেক সুন্দর একটা মাউথ স্পিকার, ওয়্যারলেস মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা আপনারা কিনতে পারেন কম খরচে। এটা আমি ব্যবহার করতেছি এখন, আপনাদের সঙ্গে কথা বলতেছি এই ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে, যেটা হচ্ছে K35, সব থেকে কম দামের মধ্যে, 700 টাকা দাম মাত্র। এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার সঙ্গে হচ্ছে এরকম একটা বক্স থাকবে, এই বক্সটা দিবে, চার্জার দিবে, এরকম বক্স থাকবে, এরকম একটা চার্জার দিবে, আপনাদেরকে দেখাচ্ছে আনবক্স করে। এরকম একটা প্যাকেটের মধ্যে এরকম একটা চার্জারের প্লাগ থাকবে। আপনার যে কোনো মোবাইলের চার্জার দিয়ে এটা ক্লিপ ঢুকাই দিয়ে এই পিনটা এই মাউথে ঢুকাই দিলেই লাইট পাই যাবে। এই হচ্ছে, এটা ব্যবহার করতে পারেন। তাহলে ভিডিও যখন আপনারা করবেন তখন এটা এই মাউথ স্পিকারের মাধ্যমে, মাইক্রোফোনের মাধ্যমে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন। আর ভিডিওগুলো অবশ্যই যেন কালারফুল হয়, সুন্দর হয়, সেদিকটা খেয়াল করবেন। রোদের মধ্যে হোক বা বিকাল টাইমে সুন্দর একটা আবহাওয়ায় ভিডিওগুলো তৈরি করতে হবে, যেন ভিডিওগুলো দেখে সবাই।